ভাই একটা সত্যি কথা বলি, মেগাস্টার শাকিব খানকে আমরা বরবাদ সিনেমার যেটা সর্বশেষ লুকটা ছিল, হেলিকপ্টারে ওঠার যে দৃশ্যটা, সেই সময় আমরা একটু বড় বড় দাড়িতে দেখতে পেয়েছিলাম। বাট হেয়ার স্টাইল বা প্রস্থেটিক মেকআপ অমিত আম্বারকার এমন করিয়েছিলেন ভাই, আলাদাই লেভেলের দেখতে লাগছিল মানুষটাকে। প্রথমে যখন মনে করে দেখো বরবাদের ওই প্রমোশনাল কন্টেন্টটা এলো, শাকিব ভাইয়াকে দেখে হট করে চিনতেই পারা যায়নি উনি মেগাস্টার শাকিব খান। এমনভাবে প্রেজেন্ট করেছিল বরবাদ টিম মেগাস্টার শাকিব খানকে। এখন যদি প্রিন্স সিনেমায় আমরা মেগাস্টার শাকিব খানের আরও এক্সটেন্ডেড একটু দাড়ি দেখতে পারি এবং তার সঙ্গে সঙ্গে হেয়ার স্টাইলে যদি চেঞ্জেস থাকে, তাহলে ব্যাপারটা কীরকম হবে কমেন্ট সেকশনে একটু জানাও তো। প্রিন্স টিম এখন শ্রীলঙ্কায় একদম 11th আওয়ারের কাজ গোছাচ্ছে, কারণ ভেরি রিসেন্টলি শ্যুট শুরু হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তারই মধ্যে ফ্যানেদের উন্মাদনা তো চরম লেভেলের আছে। তো তোমরা বুঝতেই পেরেছো, এখন আমি আবারও দুটো ফ্যানমেড পোস্টার নিয়ে কথা বলবো প্রিন্স সিনেমার। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের সবাইকে অনেক thank you, জানো তোমরা এভাবে আমাদেরকে সাপোর্ট করছো, আমাদের ভিডিওসগুলো দেখছো, এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের কাছে সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকবো। এবং যদি সিচুয়েশন সবকিছু ঠিকঠাক থাকে, আমি আবারও বলছি, এতগুলো বছর ধরে ট্রাই করছি বাংলাদেশ যাব, যেয়ে উঠতে পারছি না, নানান বাধা বিপত্তি, এটা ওটা সেটা। এখন যা সিচুয়েশন তাতে করে জানি না কি হবে, তবে আশা রাখছি, মন থেকে স্বপ্ন দেখতে তো কোনো অসুবিধে নেই, যে ঈদের আগে সব ঠিক হয়ে যাবে এবং আমরা বাংলাদেশে গিয়ে প্রিন্স দেখতে পারবো। এটা খুব মন থেকে চাইছি জানো, প্রচুর প্রচুর প্রে করছি যেন এটা হয়। দেখা যাক কি হয়। তো এখন আমরা এই ভিডিওতে দুটো ফ্যানমেড পোস্টার নিয়ে কথা বলি। প্রথম যে পোস্টারটা তোমরা দেখতে পাচ্ছ, যে কথাটা তোমাদের বলছিলাম যে মেগাস্টার শাকিব খানের বড় বড় দাড়ি, এক্স্যাক্টলি এই দাড়িটা যদি মেগাস্টারের থাকতে হয় প্রিন্সে, তাহলে মেগাস্টারকে এক্সটেন্ডেড ভাবে, মানে আমি বলছি আর্টিফিশিয়ালি দাড়িটা লাগাতে হবে। এবার কথাটা হচ্ছে, প্রচুর অ্যাক্টর অ্যাক্ট্রেস এরকম এক্সটেন্ডেড চুল, এক্সটেন্ডেড দাড়ি নিয়ে এখন লুকে আসছেন। প্রশ্নটা হচ্ছে সেটা দেখে যেন ফেক না মনে হয়, কারণ আজকের ডেটে দাঁড়িয়ে দর্শক কিন্তু প্রচণ্ড চালাক, কোনো ফেক জিনিসপত্র ধরে ফেলবে কিন্তু। তুফানের সময় তোমাদের যদি মনে থাকে, মেগাস্টারের যে তুফান লুকটা ছিল, সেখানে কিন্তু মেগাস্টারের হেয়ারটা এক্সটেন্ডেড ছিল, কিছুটা অল্প হলেও এক্সটেন্ডেড ছিল, আমরা জানি, বাট সেটা অনস্ক্রিন দেখতে ভালো লেগেছে। তো যদি প্রিন্স টিম মনে করে থাকে যে মেগাস্টারের একটা এক্সটেন্ডেড দাড়ি ভার্সনের লুক তারা রাখতে চাইছে, তাহলে কিন্তু মানে যিনি এই পুরো ব্যাপারটা দেখবেন, রূপসজ্জার দায়িত্বে যিনি থাকবেন, তাকে ফাটিয়ে করতে হবে পুরো ব্যাপারটা, এটা নিয়ে কোনো ডাউট নেই।
তবে ভালো লাগছে এই ফ্যানমেড পোস্টারটা, ভালো লাগছে কারণ হেয়ার স্টাইলটা অন্যরকম, বরবাদের মতন নয় তো। হেয়ার স্টাইলটা দেখো, একটা আলাদা লেভেলের সোয়াগ, এক্সটেন্ডেড একটা দাড়ি, চোখে সানগ্লাস এবং হাতে আমরা একটা AK-47 টাইপের একটা গান দেখতে পাচ্ছি। দেখো আমি এক্স্যাক্টলি জানি না এটা AK-47 কিনা, বাট ফ্যানমেড পোস্টারটা দেখতে ভালো লাগছে। এটা একটা গেল। আচ্ছা দ্বিতীয়টা বলি, দ্বিতীয়টাও ভাল লাগছে, যেখানে কিন্তু এক্সটেন্ডেড দাড়ি ভার্সনটা নেই। সরি, তোমরা কোনো নয়েজ পাচ্ছ কিনা জানি না, আমার বাড়ির সামনে থেকে একটু মাইকিং হতে হতে যাচ্ছে। তো নেক্সট যে পোস্টারটা আমরা দেখতে পাচ্ছি সেখানে এক্সটেন্ডেড দাড়ি নেই, বাট হেয়ারটা কিন্তু কার্লি রাখা হয়েছে এবং এই পোস্টারটা মুসা ভাইয়ের তৈরি করা। মুসা ভাই বরাবর ভালো ভালো পোস্টার আমাদেরকে উপহার দিয়ে এসেছে। এই পোস্টারটাও ভালো হয়েছে। দেখো কতগুলো কালার কম্বিনেশনে পোস্টারটাকে তৈরি করা। একটা সাইড একেবারে ডার্ক, একদম নেভি ব্লু বা একটা ব্ল্যাকের শেড আমরা দেখতে পাচ্ছি, এদিকে একটা গ্রিনিশ টোন দেখতে পাওয়া যাচ্ছে, তার নিচে যেহেতু আগুনের ব্যাপারটা রাখার চেষ্টা করেছে, একটা ইয়েলো ফিল্টার, একটা ইয়েলো শেড দেওয়ার চেষ্টা করেছে। তো একটা পোস্টারের মধ্যে আমরা অনেকগুলো শেড দেখতে পাচ্ছি এবং যেভাবে পোস্টারটাকে ডিজাইন করা দেখতে খুব ভালো লাগছে। তো এই দুটো ফ্যানমেড পোস্টারই আমার কাছে ভালো লেগেছে। এবার সব থেকে বড় কথা হচ্ছে যেটা, মেগাস্টার শাকিব খানের ফ্রন্ট লুকটা এলে তো আমরা সেদিনই বুঝে যাব যে মেগাস্টারকে আমরা কোন বেশে দেখতে চলেছি, প্রিন্স সিনেমার লুকটা কেমন হচ্ছে। তার আগে পর্যন্ত ফ্যানেদের এই উন্মাদনা চলতে থাকুক ভাই। প্রিন্স নিয়ে আলোচনা তুঙ্গে আছে, প্রিন্স নিয়ে যা আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, বাকি কোনো সিনেমা নিয়ে এখনো নেই। যদিও প্রিন্স নিয়ে আলোচনা এখনো সর্বাধিক লেভেলের হচ্ছে না, কারণ প্রিন্স টিম রিসেন্ট টাইমে খুব একটা কিছু আপডেট দিচ্ছে না। তারা এখন বিজি আছে ডেফিনেটলি, তারা কাজ করুক, আমরা এখনই আপডেট চাইছি না। বাট আমরা দেখেছি প্রথম থেকেই প্রিন্স টিম কিন্তু আপডেট দিতে দিতে এসেছে। সো এখন তারা আপডেট দিচ্ছে না মানেই বুঝে নিতে হবে তারা একটু সুন্দরভাবে কাজটাকে করতে চাইছে, করুক তারা, আপডেট দেওয়ার সময় আছে। লাস্ট এক মাস গাঁতিয়ে প্রমোশন করলেই যথেষ্ট, এটাই তো আমাদের চাওয়া। 1 মান্থ প্রমোশন দরকার, টাইট প্রমোশন দরকার, 1 মান্থ টাইট প্রমোশন। দেখা যাক প্রিন্স টিম সেটা করতে পারে কিনা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।